আসসালামু আলাইকুম এভরিওয়ান, Al Hurmat-এর পক্ষ থেকে আমি আলামিন আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে দেখাবো খুবই ইউনিক একটি ডিজাইন। এটা হচ্ছে muhajirin বোরকা সেটটা। বোরকাটা খুবই চমৎকার, অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। কোয়ালিটিফুল একটি বোরকা, দুইটা পার্ট থাকবে, স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। শুধু দেখাচ্ছি বোরকার মূল পোর্শনটা। মূল পোর্শনটা কিন্তু খুবই চমৎকারভাবে ডিজাইন করা। এখানে কোমর থেকে কুচি করা রয়েছে, আর এখানে কিন্তু এক্সট্রা একটা পার্ট অ্যাড করা হয়েছে। কোমর থেকে এখানে এক্সট্রা একটা পার্ট অ্যাড করা হয়েছে, খুবই ইউনিকভাবে ডিজাইনটা করা হয়েছে। আর এটা গেটটা আমরা অনেক বড় দিয়েছি। প্রিমিয়াম চেরি কাপড়ের উপরে এই বোরকাটা আমরা তৈরি করেছি। আর এটা স্লিভসটা দিয়েছি শার্ট হাতা, এখানে দুইটা বাটন রয়েছে, খুব সুন্দর দুইটা বাটন থাকবে। আর এটা বডি সাইজটা ফ্রি সাইজে রয়েছে, বেল্টও থাকবে কিন্তু বডি ফিটিংয়ের জন্য। তৈরি করা হয়েছে প্রিমিয়াম চেরি কাপড় দিয়ে। অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্ট আমরা ভিডিওতে যেমন দেখাই, হাতে পাওয়ার পর ইনশাল্লাহ সেম টু সেম পাবেন। আর একটা বিষয়, আমাদের এখানে কিন্তু অগ্রিম এক টাকাও দিতে হচ্ছে না, ইভেন ডেলিভারি চার্জটা আপনাকে অগ্রিম করতে হবে না। বোরকা যাচাই বাছাই করে দেখে তারপর টাকাটা পে করলেই হবে। এখন দেখাচ্ছি আপনাদেরকে হুডি নিকাবটা। হুডি নিকাবটা অনেক লং দিয়েছি, দেখতে পাচ্ছেন। নজনি কাপ হচ্ছে ডাবল পার্টে, দুই পার্টের নজনি কাপ থাকবে, দুই পার্টের নজনি কাপ থাকবে। আর এটা পুরো পাশে কিন্তু প্রিমিয়াম চায়না শার্টিংয়ের লেয়ারটা রয়েছে, চায়না শার্টিংয়ের লেয়ার প্রিমিয়াম থাকবে। আর এখানে কিন্তু একটা খুব সুন্দর একটা স্ন্যাপ বাটন রয়েছে। এছাড়াও এটার সাথে অ্যাটাচ করা একটা ওড়না হিজাব পাবেন, লং একটা ওড়না হিজাব দিয়েছি, অ্যাটাচ করা একটা ওড়না হিজাব পাবেন, যাতে আপনাদের গলাটা না দেখা যায়। অনেক আপু আছেন বাটারফ্লাই স্টাইলে হুডি নিকাবগুলো পরে থাকেন, অনেক ক্ষেত্রে দেখা যায় গলা দেখা যায়, এই জন্য অ্যাটাচ করা ওড়না হিজাব দিয়ে দিচ্ছি যাতে গলাটা না দেখা যায়। তৈরি করা হয়েছে প্রিমিয়াম চেরি কাপড় দিয়ে। আর এটা পুরো সেটটা পাচ্ছেন মাত্র 2200 টাকায়, মাত্র 2200 টাকায় অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটাই সেভ করে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। আমি আবার বলছি, অগ্রিম এক টাকাও পে করতে হচ্ছে না। বোরকা হাতে পাওয়ার পরে যাচাই বাছাই করে দেখে তারপর টাকাটা পে করলেই হবে। আমি আবারও ক্লিয়ার করি, বোরকা হাতে পাওয়ার পরে যদি কোনো সমস্যা পান সেক্ষেত্রে রিটার্ন করতে পারবেন। বাসায় নিয়ে যাওয়ার পরে যদি কোনো সমস্যা ফেস করেন আমাদেরকে জানাবেন, আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জ পলিসি রয়েছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।